আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন যেটা পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করেছেন, কিন্তু মনে হচ্ছে সেটা যেন আরো দূরে সরে যাচ্ছে? হয়তো সেটা একটি চাকরি, একটি সম্পর্ক, অথবা এমন একটি দোয়া যা আপনি বছরের পর বছর করে আসছেন। অপেক্ষার এই চাপ কখনো কখনো অসহ্য লাগে, তাই না? কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি, যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করতে বলেন, সেটা কখনো উদ্দেশ্যহীন নয়। ইসলামে ধৈর্য এবং আল্লাহর সময়ের প্রতি বিশ্বাস আমাদের ইমানের গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি দেরি, প্রতিটি বিরতি এবং প্রতিটি মোড়ের পেছনে আল্লাহর একটি বিশেষ পরিকল্পনা থাকে। কখনো কখনো যা আমরা বিলম্ব হিসেবে দেখি, তা আসলে আল্লাহ আমাদের এমন আরও ভালো কিছুর দিকে নিয়ে যাচ্ছেন যা আমাদের জন্য আরও উপকারী হতে পারে। মনে রাখবেন, আজ আপনার চোখে যা বিলম্ব লাগছে তা কাল হয়তো সবচেয়ে বড় নেয়ামত হিসেবে প্রকাশ পাবে। আল্লাহ আপনার চেয়েও ভালো জানেন কি আপনার জন্য মঙ্গলজনক। এখন আমি আপনাকে অনুরোধ করব, ভিডিওটি পুরোপুরি দেখুন, কোনো অংশ বাদ দেবেন না এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। আমরা যেসব কারণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা আপনার অপেক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। কখনো কখনো বিলম্বের কারণগুলো তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয় না, কিন্তু সময়ের সঙ্গে সেগুলো নিজেই প্রকাশ পায়। আপনি হয়তো নিজের জীবনেও এই চিহ্নগুলো দেখতে পাবেন। এই ভিডিওর শেষে আমরা 5টি গভীর কারণ জানব কেন আল্লাহ আপনার পরিকল্পনাগুলিকে বিলম্বিত করছেন। এই কারণগুলো আপনার অপেক্ষার সময়টিকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে। এই কারণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে আল্লাহর সময় নিখুঁত এবং আপনাকে তার পরিকল্পনার প্রতি ধৈর্য ধারণ করার শক্তি দিবে, এমনকি যখন তা আপনার কাছে কঠিন মনে হয়। প্রথম কারণ, আল্লাহ তাআলা আপনাকে কোনো ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করেছেন। কখনো কখনো আপনার পরিকল্পনার দেরি হওয়ার কারণ খুবই সাধারণ। আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করছেন যা আপনি এখনো দেখতে পাচ্ছেন না। আপনি হয়তো দেরি হওয়ায় হতাশ বা নিরাশ হতে পারেন, কিন্তু আপনার অপেক্ষা করার পেছনে এমন কিছু অদৃশ্য বিপদ বা নেতিবাচক ফলাফল থাকতে পারে যা আপনি এখনো দেখতে পাচ্ছেন না। আপনার জীবনের সেই মুহূর্তগুলোর কথা ভাবুন যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য অন্তর থেকে দোয়া করেছিলেন, বিশ্বাস করেছিলেন যে সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে, কিন্তু পরে আপনি বুঝতে পেরেছেন যে যদি তা ঘটত তাহলে হয়তো তা আপনার জন্য ক্ষতির চেয়ে ভালো কিছু নিয়ে আসতো না। এটা আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে এমন সব কিছুর থেকে রক্ষা করেন যা আমাদের ক্ষতি করতে পারে, এমনকি যদি তখন আমরা তা না বুঝি। যেমন আপনি হয়তো কোনো চাকরির প্রস্তাব সম্পর্কে বা সুযোগের জন্য অপেক্ষা করছেন, মনে করেছেন এটি আপনাকে সুখী করবে, কিন্তু আল্লাহ যা দেখেন তা আমরা দেখতে পারি না। হয়তো সেই চাকরিটি অপ্রয়োজনীয় চাপ নিয়ে আসত বা সম্পর্কটি হৃদয় বিদারক হতো। আল্লাহ তাআলা জানেন আমাদের জন্য কি সবচেয়ে ভালো, এমনকি যখন আমরা তা জানি না। কোরআন আমাদের এই জ্ঞানটি খুব সুন্দরভাবে স্মরণ করিয়ে দেয়। এটি হতে পারে যে আপনি একটি বিষয় পছন্দ করেন যা আপনার জন্য ক্ষতিকর এবং একটি বিষয় অপছন্দ করেন যা আপনার জন্য ভালো। আল্লাহ জানেন, আপনি জানেন না। তাহলে যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন, তা হতে পারে কারণ তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা আপনাকে আরো বড় ক্ষতির দিকে নিয়ে যেতে পারত। এই মুহূর্তগুলোতে আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার উপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টি আপনার কাছে বিপদ মনে হতে পারে তা আসলে আপনার বড় ক্ষতির থেকে রক্ষা করার এক ধরনের প্রতি রক্ষা হতে পারে। তাই যখন কোনো কিছু পেতে দেরি হচ্ছে, তখন মনে করুন আল্লাহ আমাকে রক্ষা করছেন। তিনি আমার জন্য যা নির্বাচন করবেন তাই সর্বোত্তম। দ্বিতীয় কারণ, আল্লাহ আপনার ধৈর্য ও ঈমান পরীক্ষা করছেন। আপনি কি কখনো রান্না করার সময় লক্ষ্য করেছেন, যখন সবচেয়ে জোরালো আঁচে সেদ্ধ করতে চান তখন খাবার ঠিকমতো হয় না, কিন্তু ধীরে ধীরে কম আঁচে রান্না করলে স্বাদই আলাদা হয়। ঠিক তেমনি আল্লাহ যখন আপনাকে অপেক্ষা করান, তিনি আসলে আপনার ধৈর্যকে পরিপাক করছেন, আপনার ঈমানকে শক্তিশালী করছেন। ইসলামে ধৈর্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং এর মাধ্যমে আমাদের শেখানো হয় যে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে, এমনকি যখন পরিস্থিতি আমাদের অনুকূল না হয়, যখন আমাদের অপেক্ষা করতে হয়, তখন এটি আমাদের দৃঢ়তা তৈরি করতে পারে, আত্মনিয়ন্ত্রণ বিকাশ করতে এবং আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক করতে সাহায্য করে। বিশেষত চিন্তা এবং দোয়ার মাধ্যমে জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন অপেক্ষা করা অসম্ভব মনে হয়। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করছেন, এখনো কেন কিছু ঘটল না? আমি তো সব কিছু সঠিকভাবে করেছি। কিন্তু এই মুহূর্তগুলোতে আপনার কাছে একটি সুযোগ রয়েছে আল্লাহর উপর আপনার বিশ্বাস প্রদর্শন করার। এটি এমন এক সুযোগ যেখানে আপনি দেখাতে পারেন যে কঠিন সময়েও আপনি বিশ্বাস করেন আল্লাহ জানেন আপনার জন্য কি সবচেয়ে ভালো এবং তিনি আপনাকে প্রতিটি বিপদ থেকে পথ দেখাবেন। আপনি একটি ভালো চাকরির জন্য আবেদন করলেন, নেক সন্তান পাওয়ার জন্য দোয়া করলেন বা কোনো সমস্যা থেকে মুক্তির অপেক্ষায় আছেন, কিন্তু উত্তর আসছে না। এ সময় মনে প্রশ্ন উঠাটাই স্বাভাবিক যে আল্লাহ, আমি তো সবই ঠিক মতো করেছি, তাহলে কেন দেরি হচ্ছে এই মুহূর্তেই? কিন্তু আপনার আসল পরীক্ষা আল্লাহ চান দেখতে যে আপনি কি ধৈর্য ধরে তার উপর ভরসা রাখতে পারবেন, নাকি হতাশ হয়ে পথভ্রষ্ট হয়ে যাবেন। কুরআনে আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, ধৈর্য এবং নামাজের দ্বারা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে যখন আমরা ধৈর্য ধরতে পারি, আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের সমর্থন করেন। অপেক্ষা কখনো শাস্তি নয়, এটি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর করার একটি সুযোগ। যারা ইসলামিক শিক্ষার সাথে পরিচিত নন তাদের জন্য বলি, জীবনের সবকিছু সময় মতো ঘটে, আর তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, আল্লাহর হাতে। যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করতে বলেন, এটি আসলে একটি সুযোগ যেখানে আপনি নিজের চিন্তা, দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে এই আস্থা রাখতে পারেন যে যা আসবে তা আপনার চাওয়ার চাইতেও আরও অনেক ভালো হবে। মনে রাখবেন, 9 মাস অপেক্ষা করতে হয় একটি পরিপূর্ণ শিশুর জন্য। একটি গাছকে ফল দিতে সময় লাগে, আর মিষ্টি আম পেতে হলে সারা বছর গাছের যত্ন নিতে হয়। একইভাবে আল্লাহ আপনার জন্য যা প্রস্তুত করেছেন তা পেতে এই অপেক্ষা জরুরি। এটা কোনো শাস্তি নয়, বরং আপনাকে উন্নত করার একটি বিশেষ প্রক্রিয়া। তাই যখনই অপেক্ষা কঠিন লাগে এই দোয়া পড়ুন, হে আল্লাহ, আমি আপনার ফয়সালার উপর সন্তুষ্ট, আমাকে ধৈর্য দান করুন এবং আমার জন্য যা মঙ্গলজনক তা দান করুন, কারণ আজকের এই ধৈর্য কাল আপনার জীবনে বিশাল বড় দৌলত হিসেবে ফিরে আসবে। তৃতীয় কারণ, আল্লাহ তাআলা আপনাকে আরও বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন। আল্লাহ তাআলা যখন আপনার পরিকল্পনা বিলম্বিত করেন, তার মধ্যে সবচেয়ে সুন্দর কারণ হল তিনি আপনাকে এমন কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন যা আপনার চাওয়ার চাইতেও অনেক বেশি ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।